আমরা একটা সাইবার মামলার কাজে দিল্লিতে এসেছি। আমার সাথে আছে আমার বন্ধু সোহানুর আলী উকিলবাবু এবং আরও রয়েছে আমাদের দুইজন ক্লায়েন্ট। তাদের কাজেই আমরা এসেছিলাম দিল্লিতে। অ্যাকচুয়ালি আমরা গেছিলাম দিল্লি থেকে সাম্ভালে। আমরা তো কাজ কমপ্লিট করে ফেলেছি, এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে বাড়ি ফিরে যাওয়া। এর জন্য আমরা সকাল সকাল বেরিয়ে গেছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। সকালবেলা সেই ভিড় রাস্তায় চারিদিকে দেখো, শুধু গাড়ি আর গাড়ি। এখন আমরা খুব দ্রুত এয়ারপোর্টে পৌঁছাবো। সেখানে আমাদের ফ্লাইট আছে 6:38-এ, সেই ফ্লাইট আমরা ধরবো। আছে আসলে বাইরে এসে ভাই মামলা করার একটা আলাদাই মজা না, তার মধ্যে এসেছি রাজধানীতে, সব নতুন নতুন শহর, নতুন সমস্ত কিছু। So finally after boarding pass আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি এবং যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, যেখানে আমরা ফ্লাইট পাবো। ওই যে দেখতে পাচ্ছ সামনে দেখো, এখান থেকে দেখা যাচ্ছে সেই এয়ারপোর্টে জাহাজগুলো দাঁড়িয়ে রয়েছে, সেই বিশাল বড় বড় দেখো অনেকগুলো জাহাজ। হ্যাঁ, কেউ টেক অফ করছে, কেউ ল্যান্ডিং করছে। ভাই ভীষণ রোমাঞ্চকর দৃশ্য, ভীষণ রোমাঞ্চকর। তোমরা যদি কেউ চড়ে থাকো তাহলে তোমরা নিশ্চয়ই জানো। আর একটা জিনিস বন্ধুরা, তোমরা কে কে কতবার ফ্লাইটে চেপেছো নিশ্চয়ই কমেন্ট করে আমাদের জানাবে। এই যে দেখো একটা ফ্লাইট উড়ে যাচ্ছে। হ্যাঁ, খুব মজাদার ভাই, খুব মজাদার। দেখেই তো আমার মজা লাগছে, জানি না চড়ে কত মজা পাবো। আমি তো দেখেই ভাই ফিদা হয়ে গেলাম। দেখো অনেক প্যাসেঞ্জার রয়েছে যারা অপেক্ষা করছে, সবাই ফ্লাইট ধরবে সেই আশায়। আগামীকালকে ঈদ, আমরা বাড়ি পৌঁছাবো আজকে, ভীষণ আনন্দ হচ্ছে। ভেবেছিলাম মামলার কাজে বাইরে এসেছি ঈদের আগে, হয়তো পৌঁছাতে পারবো না সময় মতো, সবার সাথে ঈদটা করতে পারবো না, কিন্তু আমাদের গুড লাক, খুব দ্রুত কাজ আমরা সম্পূর্ণ করে ফেলেছি এবং আজকে আমরা বাড়ি ফিরে যাব ইনশাল্লাহ। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে এক দাদা সুন্দর করে প্লেনের ছবি তুলছে। ফাইনালি আমরা প্লেনে চেপেছি। এই যে আমার বন্ধু রয়েছে পাশে, উকিলবাবু, এদিকে তাকাও একটু। সোহানুর বাবু হাই করো।
Doors closed before departure 0712 Go 7 time.
Plane এখন স্টার্ট হয়ে গেছে, প্লেন রান করছে। দেখো প্লেন সামনের দিকে আগাচ্ছে, মনে হচ্ছে অনেকটা ফিল হচ্ছে যেমন বাসে চাপলে যেইভাবে রাস্তায় রোডের উপরে গাড়ি চলে, এই টাইপেরই অনেকটা ফিল হচ্ছে এখন। এবং চারিদিকে দেখা যাচ্ছে ধীরে ধীরে সমস্ত ব্যাকগ্রাউন্ড মুভ করছে, খুব একদম সিনেম্যাটিক দৃশ্য, ভালো লাগছে দেখে ভাই, আর যাই বলো। আর দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যদি কোনো আইনি সহায়তা ও আইনি পরামর্শের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন।
কিছুক্ষণের মধ্যেই আমাদের প্লেন টেক অফ করবে। দেখো এখন প্রায় অনেকটাই উপরে উঠে গেছে এবং ধীরে ধীরে আরও উপরে উঠছে প্লেন। এবং উপর থেকে এখন দেখে যা আমাদের ফিল হচ্ছে, মনে হচ্ছে ছোট ছোট কোনো বস্তু বা ক্যারি ব্যাগ এই টাইপের কোনো কিছু পড়ে রয়েছে নিচে। সমস্ত কিছু যেন ধীরে ধীরে ছোট্ট হয়ে যাচ্ছে এবং বিল্ডিংগুলো আরও অনেক ছোট হয়ে যাচ্ছে। তোমরা ভালো করে খেয়াল করলে দেখতে পাবে গাছপালাগুলোকে একদম দেখাই যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে সব জিপিএসে যেরকম আমরা দেখি, গুগল ম্যাপে যেইভাবে দেখি ঠিক সেরকম দৃশ্যটা দেখতে পাচ্ছি এখন আমরা। ভিডিওটাকে আর বেশি লম্বা করলাম না, আমরা বাগডোগরাতে পৌঁছে গেছি এবং সেখান থেকে আমরা গাড়ি রিজার্ভ করেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখানে রাস্তার চারপাশে শুধু চায়ের বাগান দেখতে পাচ্ছি। সব মিলিয়ে বলা যায় আমাদের এই জার্নিটা ছিল খুব একটা রোমাঞ্চকর, নতুন কিছু শেখার, নতুন কিছু জানার, অনেক কিছুই জানতে পারলাম আমরা। এক নতুন রাজ্যে গিয়ে, আমাদের রাজধানীতে গিয়ে, কোর্টে গিয়ে কাজ করে আসলাম, সত্যি খুব ভালো লাগলো। এখনকার মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।